আজকে সকালটা শুরু হলো এক গামলা মাছ থেকে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কালকে মাসি এই মাছগুলো পাঠিয়েছে, আমার বোন গিয়েছিল, বোনের হাতে দিয়েছে। আমার ছেলের জন্য এই মাছগুলো অ্যাকচুয়ালি পাঠিয়েছে, মানে কয়েকদিন আগে, ওই এক মাস আগে মাছ পাঠিয়েছিল। তখন বলেছিলাম যে যদি লোটে মাছ পাঠাতো তাহলে আমার ছেলেরা খেতে পারতো, কারণ ওরা মাছ ছাড়া খেতে চায় না, তাই পাঠিয়েছে। তো ওগুলো কালকে জিয়ে রাখা হয়েছিল, আজকে জলটা চেঞ্জ করা হলো সকালে। আর দেখো কই মাছটা কী হবে, খালি মানে মাটিতেও লাফঝাপ করতেছে। এদিকে লোটে মাছ আর কই মাছ পাঠিয়েছে। থেকে আমাদের বাড়িতে নিরামিষ চালু হবে, তাই কয়েকটা মাছ বের করে নিল ও রান্না করার জন্য, আর সমস্ত মাছগুলো কিন্তু রেখে দিল আবার জিয়ে। তারপর চলে আসলাম ঘরে। এদিকে আমার ছেলেকে বিছানায় বসিয়ে দিয়ে ঘরটা একটু মানে যতটুকু যায় বিছানাটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখন যদি না গোছাই তাহলে কিন্তু আর গোছাইতেই পারবো না, বেলা হয়ে যাবে, সবাই কিন্তু কাজে কাজে ব্যস্ত হয়ে যাবে।
দিবে, তার জন্য বাড়িতে একটু চাপটা বেশি আসে। আর বাড়িতে দেখাশোনা করার জন্য আমার বোনেরা তো আসেই। দুদিন খুবই কষ্ট হয়েছিল, কারণ মানে ওদের এক্সাম ছিল, আমি একাই মোটামুটি দুপুর থেকে সকাল মানে ওই বিকেল টাইমটা সামলাচ্ছিলাম। তো আজ থেকে পরীক্ষা শেষ বোনেদের, তো আজকে অনেকটা রিল্যাক্স। এদিকে দেখো বিছানাটাও গোছানো হয়ে গেল, আর তারপর সমস্ত জামা কাপড় ধুয়ে নিয়েছি, এখন ওগুলো রোদে দিচ্ছি। আমার প্রত্যেক দিন কাজকর্ম করতে করতে কখন কি করি না করি মানে বুঝে উঠতেই পারি না। কোনোদিন কাপড় চোপড় কেচে বালতিতে রেখে দিই, রোদে দেওয়ার কথা ভুলে যাই। তো আজকে বালতিতে রেখে দিয়েছিলাম, তারপর দেখি যে বালতিতেই রয়েছে, তাই এদিকে যে কাপড়গুলো দিয়ে দিচ্ছি। কোনো কোনো দিন তো আমার মা কাপড় চোপড়গুলো রোদে দিয়ে দেয়। তো যাই হোক, আজকে না ভীষণ সুন্দর রোদ উঠেছে। আর আজকে
আমাদের তামাক লাগানো হবে, দু তিনজন লেবার রয়েছে, তাদের জন্য রান্না বসিয়ে দিচ্ছি। মা সকালে উঠে ডালটা সেদ্ধ দিয়েছিল গ্যাসের মধ্যে, ডালটা আগে ফোড়ন দিয়ে নিলাম, মাসকালাইয়ের ডাল। মাসকালাইয়ের ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে ভাত বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে বাঁধাকপি, আলু, মূলো ঘন্টর জন্য কেটে নিচ্ছি। এখন হচ্ছে মূলোর ভাজা করব। মূলোর ভাজাটা খেতে মোটামুটি ভালোই লাগে। মানে কয়েকদিন থেকে তো সবারই তামাক লাগানো হচ্ছে আমাদের এইদিকে, আমাদেরই কিন্তু বলতে গেলে সবার শেষে তামাক লাগানো হচ্ছে। সবাই লেবারদেরকে কম বেশি লুচি পুরি এগুলো খাওয়াচ্ছে। তো মা বলছে কি তার থেকে ভাত খাওয়ানো অনেক ভালো, এক মুঠ ভাতের যা জোর তা কিন্তু লুচি পুরি এগুলোতে পাওয়া যায় না। আর সারাটা দিন প্রচুর মানে কষ্ট করেই তামাক লাগানো হয়। এদিকে গল্প করতে করতে দেখো মূলোটা কেটে নেওয়া হলো। এখন হচ্ছে আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আমার ছেলেদেরকে সামলে উঠে রান্না করা ভীষণই টাফ, তার জন্য কিন্তু দুই বোন আমার ছেলেদেরকে নজর দিচ্ছে। এদিকে আমি তাড়াহুড়ো করে রান্নাটা করছি, কারণ ওরা আবার রান্নাটা করতে পারবে না, যেহেতু অনেকজনের আছে। এদিকে আমরা বাড়ির ছয় সাতজন লোক, এবার তিন চারজন, ওইদিকে ধরো নয় দশজন লোকে রান্না করা কিন্তু টাফেরই কথা, বাচ্চাদের পক্ষে তো সম্ভব না। এদিকে দেখো বাঁধাকপি আর এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে কি হয়েছে, বাঁধাকপি যখন কেটেছি তখন দেখছি অনেকগুলো কেমন পোকার মতন, তো ওগুলো যদি ভালো করে ধোয়া না হয় তাহলে কিন্তু অনেকটাই কেমন ঘেন্না ঘেন্না টাইপ লাগে, তাই তাড়াহুড়ো করে যত পারছি ধুয়ে নিচ্ছি।
আজকে আবার বৃহস্পতিবার, এমনিতেই আমাদের নিরামিষ চলছে। তারপর যারা আর কি লেবার আছে সবাই মোটামুটি নিরামিষ খায় বৃহস্পতিবারের দিনটা, তাই কিন্তু আজকে নিরামিষ রান্নাবান্নাই হচ্ছে। নাহলে তো আমাদের ওইদিকে তামাক লাগানোর দিন মাছ খাওয়াতে হয় আর কি, এই নিয়মটাই হয়ে আসছে, আমি অনেক বছর থেকে দেখছি। তো আজকে নিরামিষ বলে এই যে এগুলো রান্না করছি, যেগুলো আর কি নিরামিষ টাইপের খাবার। তো এখানে আমি চিপসগুলো ভেজে নিচ্ছি, যেহেতু ভাজা রয়েছে তো মূলো ভাজা একটু যদি চিপস থাকে তাহলে কিন্তু ভালো হয়। আর চিপস খেতে মোটামুটি সবারই ভালো লাগে। এখানে দশ টাকার মতো আমার চিপস নিয়ে এসেছে বোন। তো দশ টাকার চিপস আমি প্রথমে অর্ধেকটা ভেজেছি, তারপর কিন্তু পুরোটাই ভেজেছি, কারণ আমাদের বাড়িতেই লোক। আর তাছাড়া চিপস ভাজতে ভাজতে এদিকে দুই বোন এসে কিন্তু অল্প একটু করে নিয়ে খেয়েই নিয়েছে। চিপস খেতে এতটাই সবাই ভালোবাসে। আর তেলটা একটু বেশি গরম হয়েছে, তাই চিপসগুলো না একদম পুড়ে যাচ্ছিলো, এরকম একটা টাইপ হয়েছে। চিপসগুলো ভাজার পর কিন্তু আমি এদিকে ঘন্টটা বসিয়ে দিব, তার জন্য এখানে কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু ফোড়ন করে নিলাম। আর এদিকে বাঁধাকপি টাঁধাকপি সবগুলো একসঙ্গেই দিয়েছি। আর ঘন্টটা না মানে এতটাই বাঁধাকপিটা মানে ভালো ছিল, দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রায় মানে চুপসে গিয়েছে, এত মানে সেদ্ধ হয়েছিল বাঁধাকপিটা। না কোনোদিনও বাঁধাকপির সবজিতে সয়াবিন দিইনি, তো আজকে মা বললো কয়েকটা সয়াবিন ভেজে দিস। তো আমার সয়াবিন ভেজে দেওয়ার কথা ভুলেই গেছি, তারপর কিন্তু শেষে সয়াবিনটা ভেজে দিয়েছিলাম।
তো আমার হচ্ছে স্নান কমপ্লিট, শ্যাম্পু করেছি, মাথাটা এখন ঠিকঠাক মুছিনি। এখন হচ্ছে আমি ছেলেদেরকে স্নান করাবো, পাক্কা দেড়টা বাজে। তো এখন তাড়াতাড়ি করে স্নান করাবো, খাওয়াবো, প্লাস মানে রান্না বান্না করেছি, ওগুলো ভাত নদীর পাড়ে নিয়ে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে স্নানটা করাই, তারপর তোমাদেরকে সব কিছু ধীরে ধীরে দেখাই। তো এই যে দেখো এখানে হচ্ছে ভাত আর মূলো ভাজা নিয়ে এসেছি, এগুলো একদম রেডি করলাম। এখানে রয়েছে মাসকালাইয়ের ডাল, চিপস, আর এই যে এখানে বাঁধাকপির ঘন্ট।
ভাতগুলো রেডি করেছি, তারপর কিন্তু মা চলে আসছে। আসলে আমাদের পক্ষে নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার, যেহেতু দুজন বাচ্চা, দুজন বাচ্চাকে সামলা গিয়ে মানে এই যে ভাত নিয়ে যাওয়া অসম্ভব, তাই মা এসেছে। মা এদিকে একজনকে কোলে নিয়ে এসেছে, আর বোনরা দেখো ভাতগুলো সাইকেলে তুলছে, মানে ওই ব্যাগটাতেই সমস্ত কিছু জিনিস ভরে দিয়েছি, ব্যাগটাতেই নিয়ে যাবে। আর মা এসেছে বলে কিন্তু অনেকটা সুবিধা হয়েছে, মা না আসলে নিয়ে যাওয়া একদম ভীষণ কঠিন হয়ে যেত।
আমার ছেলেকে শ্যাম্পু করে দিয়েছি, আর চুলের স্টাইলটা একবার জাস্ট দেখো। দু ফাঁকে দুইটা মানে ঝুঁটি বানানো ছিল, দুটো ঝুঁটি হাত দিয়ে খুলে ফেলেছে। এখন রাবার বা গার্ডার যে কোথায় গেল সেটা তো পরের কথা। মা এখনই মানে আসলো, এসে ভাতটা নিয়ে গেলো, আমি রেডি করে দিলাম। তো এখন হচ্ছে আমি ভাত খাবো, ভাত খেয়ে আমি ভাবছি একটু নদীর পাড়ে যাবো আর কি। যে দেখো এখানে কিন্তু আমি ভাত নিয়েছি, ঘন্ট সব কিছুই নিয়েছি, আর এখানে কাকিমা দিয়ে গেলো।
এগুলো কি পুঁটি মাছ ভাজা। আজকে তো বৃহস্পতিবার, কাকিমাদের নিরামিষ, আমাদের নিরামিষ না, আমি খাচ্ছি পুঁটি মাছটা, তাই কাকিমা দিয়ে গেছে। একদম পাঁচটা সবজি হয়ে গেল, পঞ্চব্যঞ্জন। এরপরে যখন লেবারদের জন্য ভাত নিয়ে গিয়েছিল তখন কিন্তু আমার ছোটো ছেলে মায়ের সঙ্গে গেছে, আর এদিকে আমার বড় ছেলে আমার সঙ্গে ছিল। ও একটু পরে কিন্তু ঘুমিয়ে গেছে, আর ও ঘুমিয়ে যাওয়ার পর এদিকে আমি ভাত খেতে বসেছি, নাহলে তো ভাত খেতে পারতামই না, এত পরিমাণে দুষ্টুমি করে। তাই ভাতগুলো কিন্তু বিছানে নিয়ে এসেছি, নাহলে আমি একদমই খেতে পারবো না। যদি আবার ঘরে খাই এদিকে উঠে পড়ে, কারণ আমার চলে মানে ছেলের চোখে ঘুম দশ মিনিট আর পাঁচ মিনিট, তার বেশি ঘুমায় না। তাই কিন্তু আমি এই বুদ্ধিটা করেছি, নাহলে কোনো উপায় নেই। এদিকে ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর ভাত খাওয়ার পর দেখে আমি তো খেয়েছি একটা থালাতে, অনেক বাসন কোসন হয়েছে, সমস্ত কিছু এদিকে পরিষ্কার করতেছি, মানে মাজতে বসেছি। আর আমার দিদা এসেছে, আমি যখন রান্না করছিলাম তখন দেখি হঠাৎই আমার দিদার চটির আওয়াজ পাওয়া যাচ্ছে। তারপর আমার দিদা এসেছে, আর আমার দিদা যাবে এখন বাথরুমে। আমার দিদা না বর্তমানে একজন মানসিক রোগী, মানে বলাই চলে না ও কখন কি করে ও নিজেই বুঝতে পারে না। আবার সবথেকে সবাইকেই দেখে প্রায় ভয় খায়। এতদিন নাকি আমার মাসির বাড়িতে ছিল, আমার মাসির বাড়িতে থেকে আজকে আমাদের বাড়িতে এসেছে। আমার মাসির বাড়িতে নাকি ওই দশ থেকে এগারো দিন ছিল, আজকে আমাদের বাড়িতে এসেছে। আর আসার পর থেকেই দেখছি অন্যরকম বিহেভিয়ার করছে, তখনই তো বুঝতে পেরেছি যে এর রোগটা চেপে গেছে। আসলে সবসময় এরকম রোগ চাপে না, যখন খুবই টেনশন করে তার উপর ঘুম কম হয় তখনই কিন্তু এই রোগটা চাপে, আর তার জন্য ওষুধ খাওয়াতে হয়, তারপরই সারে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। এদিকে আমার বাসন কোসনও মাজা হয়ে গেছে, দেখো খেয়েছি একটা থালাতে কিন্তু মাজলাম অনেক কিছু। এদিকে কাপ, ওদেরকে চা খাওয়ানো হয়েছে আর কি লেবারদেরকে দুপুরবেলা, ওই কাপগুলো এখানে রেখে দিয়েছে, ওগুলো সবগুলো মেজে নিলাম। ফ্লাক্সটা না নষ্ট হয়ে গেছে, এটা আমাদের স্টিলের ফ্লাক্স, এটা আর মাজলাম না, কারণ ভিতর থেকে এটা মাজা যায় না, এমনি পরিষ্কার করে রেখে দিয়েছে। আর যখন ছেলেরা এখনও ঘুম থেকে ওঠেনি, তারপর দিদাকে একটু আমার ছেলের পাশে ঘুমিয়ে দিলাম। তারপর আমি এদিকে উঠোনটা ঝাড় দিচ্ছি। আসলে উঠোনটা অনেকটাই নোংরা হয়ে আসছে, প্রত্যেক দিনই কেউ না কেউ আমাদের বাড়িতে উঠোনটা ঝাড় দেয়, মানে আমাদের সকাল বিকেল উঠোন ঝাড় দেওয়া হয়, পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। তো আজকে তো কেউই নেই, আমি বাড়িতে আসি তাই আমিই ঝাড় দিচ্ছি। আর ছেলে তো ঘুমিয়েছে তাই দিলাম, নাহলে আমার ছেলেকে নিয়ে আমি কাজকর্ম কোনো কিছু করতে পারি না, নিজের মাথাটারই যত্ন নিতে পারি না, এমন একটা অবস্থা হয়েছে। আগে যখন পরিপাটি হয়ে থাকতাম তখন এক অন্যরকম লাগতো, আর এখন এমন একটা অবস্থায় আছি নিজেকে পাগলি পাগলি টাইপের মনে হয়। তারপরে থেকে সমস্ত জামা কাপড় নিয়ে এসেছি। প্রত্যেক দিন তো ছেলেরা পাঁচ মিনিট ঘুমায়, আজকে আবার দেখি উল্টোটা হয়ে গেছে। ওরে মা গো, এক ঘন্টা হয়ে যায় তবুও ছেলেরা ওঠে না। এদিকে বিকেল হয়েছে, জামা কাপড় তো আনতেই হবে, তো জামা কাপড়গুলো নিয়ে এসে এদিকে ভাঁজ করা শুরু করে দিয়েছি। অনেক জামা কাপড় প্রত্যেক দিনই ধুই, তোমরা তো দেখেই নিয়ে এসে সকালবেলা কতগুলো জামা কাপড় ধুয়েছি। তো এদিকে টাওয়ালগুলো রেখে দিলাম, কাঁথা দুটো আমি প্রত্যেক দিনই বিছানায় পাতি, ওগুলো দেখছি হচ্ছে না, তারপর একটু উপরে রেখে দিলাম। আর তারপর বিকেল হয়েছে, আমার ছেলেও ঘুম থেকে উঠেছে, আর বড় ছেলে তো বাড়িতেই ছিল, ছোটো ছেলে নদীর পাড় গিয়েছিলো, ও এসেছে, ওকে এখন জামা পরিয়ে দিচ্ছি। আসলে বিকেলবেলা প্রত্যেক দিনই আমি একটু রোদ থাকতে জামা পরিয়ে দিই। আমার ছেলেদের শীতের একটা বেশি মানে কি বলে প্রকোপ পড়ে, ওরা শীতের দিনেই যদি একটু কম বেশি হয় তাতেই এতটা পরিমাণে অসুস্থ হয়ে যায়।
আজ অনেক দিন পর একটু বিকেলে মানে ভালোভাবে রয়েছি, মাথাটা যে চিরুনি দেওয়া। বোন আজকে আমাকে বেনুনি বানিয়ে দিয়েছে। জীবনে আমি সাজগোজ করার টাইম পাই না, সাজগোজ আমার জীবন থেকে চলে গেছে। মানে জামা টামা পরিয়ে দিয়ে তো একটু রাস্তার দিকে আসলাম, আর এখানে এসে দেখো তোমাদেরকে দেখাই ঠিক কতগুলো কাক। আমার ছেলে আবার কেন একটু হেসে দিল। এই জামাটা এখানে রেখে দিয়েছি, মানে গলায় বেঁধে দিয়েছি, সব সময় প্রায় লাল পরে। কতগুলো কাক, প্রত্যেক দিন এতগুলো করে কাক আসে। দিন আগেই আমার ছেলেদের জন্য এই গাড়িটা আমি নেই ওই দেড় হাজার টাকা দিয়ে। গাড়িটা মোটামুটি ভালোই ছিল। আবার ছেলেরা আবার বসে থাকতে বেশি পছন্দ করে, প্রত্যেক দিন সকাল হোক বিকেল হোক ওদেরকে একবার করে চড়াতেই হয়, নাহলে কান্নাকাটি শুরু করে দেয়। আজকে গাড়িটা সকালবেলা ভেঙে গেছে, মানে এই স্প্রিংটা লুজ হয়ে গেছে, এটা আবার ঠিক করতে হবে। তো আমার মনটা ভীষণই আজকে খারাপ, মানে গাড়িটা ভেঙে যাওয়াতে। তারপর একটু রাস্তার দিকে আসছিলাম, আসলে বাড়ির পাশে একটা বিয়ে আসে, ভাবছি যে হয়তো বিয়ের বাজনাটা নিয়ে মন্দিরে আসবে, কারণ মন্দিরে তো প্রত্যেকটা মানে বিয়ের বাজনা নিয়ে আসে। তো দেখলাম লেট হয়েছে, তারপর আবার একটু হাঁটাহাঁটি শুরু করলাম। আর এদিকে দেখো সর্ষে বাগানের ওই সাইডে এসেছি, কাকিমা মানে আমার একটা কাকুর বাড়ির পাশেই ওরাই চাষ করেছে। আর সর্ষে বাগানটা এত সুন্দর লাগছে দেখতে। আমাদের এদিকে সর্ষে টর্ষে এগুলো চাষ করা হয় না, সব থেকে যেটা চাষ করা হয় সেটা হচ্ছে তামাক। আর তামাক কাজটা আমার সব থেকে বেশি খারাপ লাগে, মানে তামাকের এত এত কাজ, এই যে পৌষে শুরু হইলো কাজ, মানে অগ্রহায়ণে, এই বৈশাখে গিয়ে থাকবে, এত কাজ এত কাজ তামাকের। তো দেখো সর্ষে বাগানটা তো কি সুন্দর লাগছে, সকালে হলে আরও বেশি ভালো লাগতো। এদিকে আমার বোনের হাতে দেখো এক মুঠো সর্ষে ফুল ও তুলেছে। আসলে এই সর্ষে ফুলগুলো দিয়ে একটা ও ছবি উঠলো, ভীষণ সুন্দর হয়েছে ছবিটা। ও তুললো না, তো আমরা ওদেরকে ই আর কি করি বলছি তুই একটু স্লো মোশন হাঁটতো, কিন্তু ও না হাঁটতে পারছিল না। আর তারপরেই দেখো একটা দাদু এখানে আগুন তাপাচ্ছে। আসলে মানুষের বয়স হলে কত কিছুই না বদলে যায়, মানুষ কত কিছুই না করে। আমরা না আগে অনেক আগুন তাপাচ্ছিলাম, কিন্তু এখন আর এই সব কাজগুলো মনে মানে কোনো উৎসাহ নেই, এইসব কাজগুলোকে নোংরা মনে হয়। আবার আগুন তাপানোর থেকে কম্বলের ভিতরে শুয়ে থাকা অনেকটাই ভালো। ওই যখন আগুন তাপাই তখন একটু গরম, তারপর কিন্তু ঠান্ডা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, বাই।